আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এই ঘাসটা একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়ানো যায়। তারপরে হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা, প্রচুর পরিমাণে পাতা, মানে বলার বাইরে এত পরিমাণ পাতা হয়ে থাকে। এই ঘাসের যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে যে ঝোপাটায় আপনার কম করে হবে তাও আপনার পঞ্চাশ থেকে ষাটটির মতো চারা প্রথমেই কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরেই দেখেন, একবার কাটার পরে কি পরিমাণে চারা গজিয়েছে প্রত্যেকটা ঝোপায়। জমিটার ভিতরে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা ঝোপায় একই অবস্থা। যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখার চেষ্টা করুন। এই যে দেখেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন প্রতিটা ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এরকম ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে সরাসরি দেখে তারপরে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।